আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে redmi মোবাইল, এটা চাপ লাগছিল। মোবাইলটার model M203J6B2G, Redmi Note 9 Pro। আমি আপনাদেরকে চেক করে দেখাই। পাওয়ার বাটন চাপ মেরে সেটটা অন করে নেই। এবার মোবাইল লকটা খুলে নেই। আমি একটু রিংটোন বাজানোর চেষ্টা করি, দেখুন আপনারা কোনো প্রকার sound নাই। মূলত এটা sound problem. এবার ভিডিও একটা ওপেন করে দেখব, দেখেন কোনো প্রকার sound নাই। মোবাইলটা আমি খুলে নিব, সেটের নাটগুলো আমি খুলে নিব। speaker চেক করে দেখি speaker টা ঠিক আছে। speaker পয়েন্ট ডাইরেক্ট মোডে ভোল্টেজ শো করে, তারপর রিংটোন বাজে না। এবার মোবাইলটার ক্যামেরা খুলে নিব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, আইসির প্যানেলের উপর চাপ খাইছে। এবার ডিসপ্লের রিবন, চার্জিং লজিকের রিবন, পাওয়ার রিবন খুলে নিব। হাউস থেকে মাদারবোর্ডটা বের করে নিলাম। এবার আইসি প্যানেলের কভারটা খুলে ফেলব।
আইসির প্যানেলটা কেটে নিব, কারণ এখানেই আছে অডিও আইসি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, অডিও আইসির পাশে যে কয়েলটা আছে এটা পুড়ে গেছে। এই যে এই কয়েলটা, আমি কয়েলটা চেঞ্জ করে নেব। পিসিবি স্ট্যান্ডে আগে মাদারবোর্ডটা সেট করে নিলাম। আমি এবার সেফটির কারণে কানেক্টারটা ঢেকে নিব, কারণ হটগান দিয়ে খুলব, খুলতে লাগে যদি কানেক্টারটা গলে যায়। এবার হটগান দিয়ে আমি সুন্দর করে কয়েলটা খুলে ফেলব। আমার কয়েল খোলা হয়ে গেছে। এবার আরেকটি কয়েল এখানে আমি লাগাবো। আমার লাগানো হয়ে গেছে। এবার পিসিবি স্ট্যান্ড থেকে মাদারবোর্ডটা বের করে নিব। এবার মাদারবোর্ডটা সেট করে দেখব আমাদের রেজাল্ট আসছে কিনা। যদি রেজাল্ট না আসে নেক্সট ধাপে আমরা চলে যাব। কানেক্টারগুলো লাগিয়ে ফেললাম। এবার সেটটা অন করব।
সেটের লকটা খুলে নিলাম। এবার সেটিংয়ের মধ্যে ঢুকে রিংটোন বাজানোর চেষ্টা করি। রিংটোনের sound আসে নাই। যেহেতু মোবাইল চাপ লাগছিল, কয়েলটা পুড়ে গেছে, আইসি থেকেও সমস্যা হতে পারে। তো আমরা অডিও আইসি একবার চেক করে দেখব। কানেক্টারগুলো খুলে মাদারবোর্ডটা আবার বের করে নিব। পিসিবি স্ট্যান্ডে আবার মাদারবোর্ডটা সেট করে নিলাম। কানেক্টারটাও ঢেকে নিব। আমি এবার আইসিটা খুলে নিব। আমার আইসি খোলা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই যে আইসির নিচে কোনার দিকে একটা বল কালো হয়ে গেছে, লাইনটা শর্ট হয়ে গেছে। আগে মাদারবোর্ডের এক্সট্রা বিজিএ আমি ক্লিন করে নিব। মাদারবোর্ডটা ক্লিন করে নিব।
এবার আইসিটা ক্লিন করে আমি রিবলিং করে নিব। আইসির কোনার দিকে একটা লাইন মিসিং হয়ে গেছে, আমি চেষ্টা করব লাইনটা বের করার এবং সুন্দর করে রিবলিং করা। আইসিটা আমার রিবলিং করা হয়ে গেছে। এবার আইসিটা ক্লিন করে নেব। এবার আইসিটা আমি লাগিয়ে ফেলবো। আশা করি সেটের রেজাল্ট আসবে। যদি না আসে তাহলে আমাকে আইসিটা চেঞ্জ করতে হবে। এবার মাদারবোর্ডটা বের করে হাউজের সঙ্গে লাগিয়ে চেক করে দেখব।
কানেক্টারগুলো লাগিয়ে ফেললাম। এবার সেটটা অন করে দেখি। মোবাইলটা অন হচ্ছে। এবার সেটটা লক খুলে দেখবো আমি রিংটোন বাজে কিনা। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, রিংটোন বাজতেছে। আমি একটা ভিডিও প্লে করে দেখি।
হঠাৎ করে নবী ডাক দিলেন, এ রাখাল, এদিকে একটু আসো। বেলাল আওয়াজটা পাইলেন গর্তের ভিতর থেকে।
সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।